বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো, দেখুন, যে কিছু কিছু গোমর আছে, কিছু কিছু গভীর কথা আছে, তা ইঙ্গিত করে বলতে হয়, আবার কিছু কিছু কথা আছে প্রকাশ করে বলা যায়। তবে আজকের যে আলোচনাটি হবে, আব আতশ খাক বাত নূর, এই পাঁচের ব্যাখ্যা বহুদূর। যে পাঁচটা কালেমার হিসেব আমি দেবো ইনশাল্লাহ। যে পাঁচটা কালিমার হিসাব দিতে গেলে দেখুন, যেমন পাঁচটা কালিমা কিন্তু পাঁচ রকম, শাহাদাত, তয়েব, এরকম পাঁচ রকম নাম, পাঁচ রকম কাম, পাঁচ রকম কথা। তাহলে যদি আমরা এই পাঁচটা কালিমাকে আমরা ধরি, বলতে পারেন আরও কালেমা আছে, কালেমা 7টা, ওয়াদ্দে কুফুর আছে, ওইদিকে না গেলাম, মূলত পাঁচটার মধ্যে থাকবো। আচ্ছা, যদি পাঁচটার মধ্যে থাকি তাহলে দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী, মা ফাতিমা, হাসান, হুসাইন, এই পাঁচজনের মধ্যে পাঁচ কালিমা। আচ্ছা, তাহলে পাঁচজন সাহাবাও কিন্তু শ্রেষ্ঠ, বুঝতে হবে না কষ্ট। আর এই পাঁচটা মিলেই কিন্তু একটা মানুষ দাঁড়িয়েছে। যেমন পাঁচজন সাহাবা, অনেক সময় চারজন বলে থাকে, মূলত পাঁচজন। যদি আমরা হিসেব মিলাই, হজরত আলী, আবু বকর, উমর, উসমান গনি, আরেকজনকে, সেটি হলো ওয়াইস করণী। আচ্ছা, সাহাবা কিন্তু আরও আছে, এদিকে আছে না, সাহাবা কিন্তু আরও আছে, নিচে আছে না, যাক সেখানে যাব না। তবে পাঁচজন সাহাবা শ্রেষ্ঠ, পাক পাঞ্জাতনের মধ্যে পাঁচজন শ্রেষ্ঠ। আচ্ছা, তবে দেখেন, আমরা যদি পাক পাঞ্জাতনের মধ্যে যাই, এখানে কিন্তু ছোট বড় আছে।
আমরা যদি একটা কিছু ধরি, চারটা আঙ্গুল একদিকে, একটা আঙ্গুল একদিকে, মানে চারজনের শক্তি সে একাই রাখে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ফাতিমা, হযরত আলী, হাসাইন, হুসাইন, দেখেন ছোট বড় আছে। তাহলে এইগুলো পাঁচের বিষয়। আরেকটি হলো যেমন আব, আতশ, খাক, বাত, নূর, এই পাঁচের ব্যাখ্যা বহুদূর। এই পাঁচের ব্যাখ্যা যে কত দূর তা বোঝা মুশকিল, তবুও বলছি, যেমন এই পাঁচটা দিয়ে সর্ব অঙ্গে একটা মানুষ, আপনি আমি দাঁড়িয়ে আছি। দেখুন, আমার মানব দেহের ভিতরে যদি যাই, আগুন, পানি, বাতাস, মাটি, আলো, এই পাঁচটা। তাহলে কালিমা যদি পাঁচটা হয়ে থাকে এবং পাক পাঞ্জাতনের পাঁচজন যদি থেকে থাকে, তাহলে পাঁচজনের কিন্তু এক গুণ নয়, পাঁচজনের পাঁচ রকম গুণ, পাঁচ রকম জ্ঞান, পাঁচ রকম রং, পাঁচ রকম সুরত। ঠিক আগুনের সাথে মাটির মিল নেই, মাটির সাথে পানির মিল নেই, পানির সাথে আলোর মিল নেই, আলোর সাথে বাতাসের মিল নেই। দেখবেন এই পাঁচটাই কিন্তু সেটিং করা হয়েছে মানব দেহে। এই পাক পাঞ্জাতনের এই পাঁচটা দিয়ে আপনি আমি সৃষ্টি, আর এই আমরা চলছি। আচ্ছা, তাহলে কোন জায়গাটিতে বলা হয়েছে আব, আতশ, খাক, বাত, নূর, এই পাঁচের ব্যাখ্যা বহুদূর? এই পাঁচের ব্যাখ্যা কত দূর? বহুদূর, কিন্তু নিকটে। নিকটে কি? এই পঞ্চ আত্মা এই পাক পাঞ্জাতন থেকেই এই পঞ্চভূত বা পঞ্চটা বিষয়, আগুন, পানি, বাতাস, মাটি, আলো, এই পাক পাঞ্জাতন থেকেই। তাহলে এই পাক পাঞ্জাতন কোত্থেকে এসেছে? আল্লাহ থেকে এসেছে। মানে আল্লাহ থেকে যে এসেছে, এখন আল্লাহ কোথায়? আল্লাহ কি বলেছে কোরআনে? যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তাহলে যে নিজেকে পবিত্র করে, এই পাক পাঞ্জাতন, এই আব, আতশ, খাক, বাত, নূর, এর ভিতরে আল্লাহ এসে তার কালবের মধ্যে বসে এবং সেই বান্দার মুখে কথা বলে।
তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যে কথাগুলো আমি বলবো সে কথা মূলে হলো কি, এই কালেমাকে যদি আমরা বুঝতে যাই, এই কালেমার ভিতরে বিসমিল্লাহ নিহিত। আর এই বিসমিল্লাহকে যদি আমরা খুঁজতে যাই, তাহলে এই বিসমিল্লাহর মধ্যে আল্লাহর মঞ্চ আছে, যেই মঞ্চের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ বলেছিল, এখনো বলে যে বিসমিল্লাহর মঞ্চে উঠে আল্লাহ কুঞ্চু কাঞ্চান বলিলেন। সেখানে উঠে আল্লাহ কোনো একদিন বলেছিল কোন হয়ে যাও, হয়ে গেছে। কোথায় সেটা? বিসমিল্লাহর মঞ্চ। আবার কোনোদিন সেই বিসমিল্লাহর মঞ্চে উঠেই বলবে ফায়াকুন, ধ্বংস হয়ে যাও। তাহলে পাক পাঞ্জাতনে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি এবং এই পাক পাঞ্জাতনে এই মানব দেহটা সৃষ্টি। তাহলে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে যদি সেই বিসমিল্লাহর মঞ্চ থাকে, তাহলে এই ছোট্ট ক্ষুদ্র বিশ্বের ভিতরেও বিসমিল্লাহর মঞ্চ আছে এবং সেখানে আল্লাহ আসে, আল্লাহ কিন্তু সেখানে এসে বসে। আল্লাহ কিন্তু এটাও বলেছে যে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। সেই সফল কাম কেন? নিজের কালবখানি সর্ব অঙ্গে যিনি পবিত্র করল তার কালবে এসে আল্লাহ বসে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটা আমি কেন করলাম? আমাকে কেউ জিজ্ঞাসা করেছে যে বিসমিল্লাহ কি জীবিত না মৃত? তখন আমি তাকে বললাম, বিসমিল্লাহ সৃষ্টি কিসের? বিসমিল্লাহর সৃষ্টি আগে না কালেমার সৃষ্টি আগে, না পাক পাঞ্জাতনের সৃষ্টি আগে, নাকি আল্লাহর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি আগে? তখন আমি তাকে যেই উত্তরটি দিয়েছিলাম, আপনারা কিন্তু এই কথাটার উত্তর খুব প্রখর জ্ঞানে নেবেন। এই উত্তরটা যখন তাকে দিয়েছিলাম, আল্লাহ আমাকে উত্তরটা দেওয়াই ছিল। তখন তিনি আমার থেকেও বয়স্ক লোক হওয়ার পরেও তিনি আমাকে একটু লজ্জা দিলেন। তিনি আমার পায়ের কাছে চলে এসেছে সালাম করার জন্য। বাবা, এটা কি করছেন? আপনি আমার বয়োজ্যেষ্ঠ। যে এই উত্তরটি যখন আমি দিয়ে দিলাম, তখন তিনি পা ধরতে আসে, না বাবা, আমাকে বেয়াদব বানাবেন না, আপনি আমার বয়োজ্যেষ্ঠ। আমি উত্তরটি দিয়েছিলাম, দেখেন একটা কাঁঠাল যখন আস্ত ছিল তখন বলা হচ্ছে এটার নাম কি, এটা কি জিনিসটা, এটা একটা কাঁঠাল। তখন এই কাঁঠালটাকে ভাঙা হলো, ভাঙার পরে কাঁঠালের বতা এক জায়গায়, কোষগুলো এক জায়গায়, বিচিগুলো এক জায়গায়, ছোলকাটা এক জায়গায়, মোতাটা এক জায়গায়। এখন বলা হচ্ছে যে এটা কি, এটা কাঁঠালের কোষ, এটা কি কাঁঠালের বিচি, ওটা কি কাঁঠালের চোকলা, ওটা কি কাঁঠালের বোতা, ওটা কি, ওটা হলো কাঁঠালের মোতা। তাহলে সব কিছু কিন্তু একটু আগেই কাঁঠাল ছিল, এখন এটা কি হলো? যেটাই জিজ্ঞাসা করা হয় এটা কাঁঠালের মোতা, এটা কাঁঠালের কোষ, এটা কাঁঠালের চোকলা। এখন সব কিছু কাঁঠালের হয়ে গেছে। তাহলে এই মাত্র একটু আগে এটা ভাঙার আগে কাঁঠাল ছিল, এখন যেটা জিজ্ঞাসা করা হয় সেটাই বলতেছে এটা কাঁঠালের। তাহলে একটু আগে কাঁঠাল বলা হলো, আর এখন বলা হলো কি কাঁঠালের। তাহলে কাঁঠাল কোথায়? আচ্ছা, যখন আমি আবার সবগুলো একাত্র করেছি, একাত্র করার পরে আস্ত কাঁঠাল হয়েছে। এখন বলতেছে যে এটা কিটা, তখন বলা হচ্ছে এটা কাঁঠাল। এটা ভাঙার পরে যখন আলাদা আলাদা করা হয়েছে তখন বলা হচ্ছে এটা কাঁঠালের, ওটা কাঁঠালের, ওটা। এখন কাঁঠাল কই? এখন কাঁঠালের, এখন কাঁঠাল নয়, একাত্র করলে কাঁঠাল। আমি সেই মুরব্বীকে বলেছি, বিসমিল্লাহ, কালিমা এবং বিসমিল্লার মঞ্চ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সমস্ত কিছু যদি একাত্র করা হয় তাহলে কিন্তু এটা বিসমিল্লাহ আলাদা থাকবে না, সেরকম মোহাম্মদ আলাদা থাকবে না, কালিমা আলাদা থাকবে না, পাক পাঞ্জাতন আলাদা থাকবে না। সকল মিলে কি হবে বাবা?
তখন বাকিটা আর আমাকে বলতে দিল না। তিনি আমার পায়ের কাছে এসে, তখন আমি বাকিটা আপনাদের কাছে বলতে পারছি না। তবে হ্যাঁ, যদি মনে কারো আকাঙ্ক্ষা থেকে যায়, তাহলে যদি পৃথিবীতে বেঁচে থাকি তাহলে বাকিটা আপনাদের সামনে মুখোমুখি বলবো, কানে মুখে। দেখুন, কিছু কিছু বিষয় আছে, আল্লাহ বলেছে যারা আমার গোপন ভেদ যেখানে সেখানে প্রকাশ করিবে তাদের অনন্ত শাস্তি হবে। তাই কিছু কিছু ভেদ ইউটিউবের মধ্যে বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, যদি কেউ কষ্ট করেন, ভালো লাগে, মনে চান, দাওয়াত রইল, আসবেন। আমি হয় আপনাদের কাছে কিছু জানতে পারবো, আর না হয়তো আপনার কানের মধ্যে আমার মুখটা বাড়িয়ে দিয়ে আমি বলতে পারবো। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।